বাড়ির মেয়ে যদি এরকম ভাবে রেপড হয় আপনারা আটকাবেন তো? চাকরির ভয় আপনারা ঘুরে দাঁড়ান না। কেন আটকালেন? কেন আটকালেন? আমরা বিচারের দাবিতে রাস্তায় নিয়েছি, আপনারা কেন আটকালেন আমাদের? আমরা যাব, আমরা যাব। হিংসা করো না পুলিশকে, কিসের ভয় পাচ্ছে? আমাদের তো বোমা নেই হাতে, আমাদের হাতে তো বোমা নেই। কমলাক্ষ, তুমি তো একটা মেয়ের বাবা, তুমি তো একটা মেয়ের বাবা, তোমার মেয়ে বড় হচ্ছে, ভগবান না করুন যদি এরকম কিছু হয় তোমরা কি করবে? বিচার চাইবে না? আটকে দেওয়ার মানেটা কি? মানেটা কি? আইন ব্যবস্থা সুরক্ষা কি? বেআইনি কি করেছি আমরা? আমাদের কাছে বোমা রয়েছে? এদের মধ্যে বাবা মা নেই কেউ? তাদের সন্তানের সাথে যদি এরকম কিছু হয় তারা কি করবে? কি ক্ষতি করেছিল তামান্না খাতুন? না না, একদম ওই কি বলে হীরক রাজার দেশের সেই মূর্তিগুলো থাকে না, রানীমা হুকুম দিয়েছে তো এদের, রানীমা হুকুম দিয়েছে। মাস মাইনেটা তো ওখান থেকে পাবে। শিরদাঁড়া আছে নাকি এদের? বিকিয়ে দিয়েছে তো। পুলিশ আমাদের সুরক্ষা দেবে? পুলিশ ওদেরকে, যারা ধর্ষক, যারা খুনি, তাদেরকে সুরক্ষা দেবে। তামান্না ক্লাস ফোরে পড়ে একটা মেয়ে, তাকে বোমা বোমা মেরে তাকে মেরে ফেলা হলো। কলেজে গিয়ে ধর্ষণ করা হচ্ছে। আপনারা কি করছেন? আপনাদের মন্ত্রীকে তোষামোদ তেল মারছেন চাকরির জন্য। আপনাদের মেয়েদের সাথে যদি এরকম হয় কি করবেন? আপনাদের বাড়ির মেয়েদের সাথে যদি হয় আপনারা কি করবেন?
বাচ্চা মেয়ে ক্রিমিনাল, আমরা কেউ ক্রিমিনাল
না, এতটা এলো তাহলে আটকালেন না কেন ওখানে গড়িয়াটায়? এখানে কেন করছেন?
আসল খুনি ধর্ষকদেরকে আপনার প্রশ্রয় দিয়ে রেখে দিয়েছেন, আর সাধারণ মানুষকে আটকাচ্ছেন।
গড়িয়াট থেকে অ্যালাউ করে এখানে আটকালেন, এটা তো হতে পারে না। হাজরা
না, যাব আমরা, আমরা যাব। কি করবে আমাদের? আমরা যাব, আমরা যাব। চলুন, চলুন, খুলুন, খুলুন, দেখি কি করতে পারেন। আপনি তো মহিলা, আপনি তো মহিলা, আপনার বাড়িতে বা আপনার কাজের জায়গায় যদি রেপ করে আপনাকে, তাহলে কে দেখবে?
এখানে কেন লেক
এই মানুষগুলোকে আপনারা আটকাচ্ছেন।
গড়িয়াহাট থেকে অ্যালাউ করলেন, এখানে এসে আটকাচ্ছেন কেন? আগে আটকালেন না কেন?
হঠাৎই বাধা কেন? হাজরা
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। আমরা বাধা মানবো না। করো, আমাদের অনেক লোক আছে, খোলো এগুলো।
বয়সে আমার এই নব্বই বছর বয়স,
আপনারা সবাই মহিলা, আপনারা সবাই মহিলা, আপনাদের বাড়িতে মেয়ে আছে, মেয়ে আছে। তামান্না একটা বাচ্চা মেয়ে, তাকে বোম মেরে তাকে মেরে দেওয়া হলো। আপনাদের বাড়ির মেয়ে যদি এরকম।